হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হঠাৎই প্ল্যান, হঠাৎই বেরিয়ে পড়া। গেছিলাম বাবুর ঘাটে গঙ্গা আরতি দেখার জন্য, কিন্তু এতটাই ভিড় যে ঠিকঠাকভাবে দেখতে পাইনি। যাই হোক, গিয়ে বেশ ভালোই লাগছিল। দুটো ছবি টবি তুলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর গেছিলাম নন্দন, ওখানেও প্রোগ্রাম হচ্ছিলো, প্রচুর ভিড়। ওখানটা একটু ঘোরাঘুরি করলাম। আমি এই ফার্স্ট টাইম নন্দন গেলাম, এর আগে কখনো যাওয়া হয়নি। বাবুরঘাটও এই ফার্স্ট টাইম। বেশ ভালো লাগলো। যাওয়ার কথা ছিল আমাদের মন্দারমণি 31st, but আমার হাতে লেগে যাওয়ায় ট্রিপটা ক্যান্সেল করতে হয়েছে। তাই মন খারাপ নিয়ে বাড়িতে বসেই ছিলাম। তাই হঠাৎই প্ল্যান করে হঠাৎ বেরিয়ে পড়া। 1st জানুয়ারিটা বেশ ভালোই কাটলো সন্ধেটা। সারাদিন ছুটিও ছিল, কোনো প্ল্যান ছিল না। বাড়িতে একা একা বসে থেকে হঠাৎ বিকালবেলায় প্ল্যান আর বেরিয়ে পড়া। হঠাৎই প্ল্যান করলেই হয়তো সেই জায়গাগুলোই যাওয়া হয়, আগে থেকেই প্ল্যান করে রাখলে সেই জায়গায় আর যাওয়াই হয়ে ওঠে না। কত ভিড়, এত মানুষ গেছে, বেশ আমার ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার তো আসতেই ইচ্ছে করছিল না ওখান থেকে, মনে হচ্ছিলো ওখানেই থাকি। ঘুরতে যেতে কার না ভালো লাগে, সবাই ঘুরতে গেছে। সবাই দেখো কত ভিড় চারিদিকে মানুষের। এই যে যাচ্ছি খেপার মতন। এখানে একটা পানের স্টল, ওইদিকে কিছু দোকানও ছিল। এই যে এখানে প্রোগ্রাম হচ্ছিল, বেশ ভালো ভালো গান হচ্ছিল, কিন্তু গানের থেকে বেশি মানুষের আওয়াজের সাউন্ড আসছিলো, তাই আর সাউন্ডটা দিতে পারিনি। আরও হয়তো ফাঁকা টাইমে গেলে বেশ ভালোভাবে ঘোরা হতো। প্রচুর ভিড় তো, তাই ঠিকঠাকভাবে ঘোরা হয়নি। দু জায়গায় প্রোগ্রাম হচ্ছিলো, পাশের জায়গাটা আর ভিডিও করা হয়ে ওঠেনি। ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আসার পর একটু বাজার টাজার করতে হবে, তাই বেশিক্ষণ আর থাকিনি। আর আজ বেশ ঠান্ডাটাও একটু আছে। এখানে একটু দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখছিলাম, বেশ ভালোই গান গাইছিল। ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এই যে এই আশেপাশে দেখো, বেশ ভালো লাগছিলো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।